তো আজকে আমরা জানবো গালাগালি সম্পর্কে। গালাগালিকে খারাপ ভাষা সাধারণত খিস্তিও বলা হয় আর কি। তো এর সংজ্ঞা এরকম যে কোনো ব্যক্তি বা কোনো কিছু বিষয়ের উপরে নিজের ক্ষোভ, বিদ্বেষ, রাগ ইত্যাদি প্রকাশের যে মুখ থেকে যে সমস্ত বাক্য বা ভাষা নির্গত হয়, যার সঙ্গে সাধারণত বাস্তবের কোনো মিল থাকে না বললেই চলে, তো সেই সমস্ত বাক্য বা কথাগুলোকে আমরা গালাগালি বলবো। বাস্তবের সঙ্গে মিল থাকে না বলতে ধরুন আপনি কাউকে রেগে মেগে গিয়ে বললেন কুকুর, আদৌ সে কুকুর মতো দেখতেও না বা কুকুর থেকে আসেওনি বা কুকুরের থেকে জন্মায়নি, সো বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। আবার কাউকে যদি আপনি পিশাচ বলেন, দেখা গেল সে নোংরা থাকে, তার মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, হ্যাঁ সেক্ষেত্রে মিল টিল আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা অমিল দেখতে পাই, বাস্তবের সঙ্গে কোনো মিল থাকে না। গালাগালি দেওয়ার কিছু সুবিধা অসুবিধা রয়েছে। সুবিধার মধ্যে হচ্ছে এগুলো প্রয়োগের ফলে মানসিক শান্তি আসে, শরীরে কোনো প্রকার শক্তির খরচ হয় না, তারপরে হচ্ছে শারীরিক কোনো কষ্ট হয় না। এই কষ্ট বলতে আপনি ধরুন মারপিট করছেন, রেগে মেগে মারপিট করবেন, হাত পা ভাঙতে পারে, হাত কাটতে পারে, হাত দিয়ে রক্ত রক্ত বেরোতে পারে, কিন্তু গালিগালাজ প্রয়োগের ফলে আপনার মানসিক শান্তিও আসবে, রাগটাও কমে যাবে, এদিকে হাত পা ভাঙাভাঙি বা কাটাকাটি কিছুই হবে না, মানে শারীরিক কোনো ক্ষতির সৃষ্টি হবে না, পয়সা কড়ি কিছু খরচা হবে না, আর আপনার কষ্টও হবে না। এই আসি অসুবিধা। অসুবিধার ক্ষেত্রে বলা যায় যার উপর গালিগালাজ প্রয়োগ করবেন তার কাছে আপনি অবশ্যই খারাপ হয়ে যাবেন। সে আপনাকে বলবে দুশ্চরিত্র বা আপনার চরিত্র ঠিক নেই, বা অন্যান্য লোকজন যদি শুনতে পায় গালিগালাজ তাহলে আপনাকে বলবে যে আপনার সংস্কার ঠিক নেই, বাড়ির এই ওই সে অনেক কিছু ডায়লগবাজি করবে আপনার উপরে। সব যাই হোক, এই সমস্ত কথায় কান দেবেন না, আপনি জানেন ভালো করে আপনার সংস্কার ঠিক আছে। এর থেকে সমস্যা হচ্ছে আপনি যদি চিৎকার করে গালাগালি করেন তখন মুশকিল আছে। চিৎকার করবেন না বেশি, ঠান্ডা মাথায় গালাগালি করবেন। চিৎকার করে গালাগালি করার পর পরে আপনার হয়তো মাথা ব্যথা করতে পারে বা হার্টবিট বেড়ে যেতে পারে, হ্যাঁ এই সমস্ত শারীরিক সমস্যার সৃষ্টি হতে পারে। এর জন্য আপনাকে হয়তো ডাক্তার টাক্তার দেখাতে হতে পারে বা ওষুধ টষুধ খেতে পারে। এক্ষেত্রে একটু পয়সা কড়ি খরচা হয়ে যাবে আপনার, এটা হচ্ছে ব্যাপার। আমার বলার পয়েন্ট এটাই হচ্ছে যে গালিগালাজ করবেন তো শান্ত মনে গালিগালাজ করবেন, এক গাদা গুচ্ছের চিৎকার করে নিজের মাথা ব্যথা যন্ত্রণা করে এ সমস্ত করে গালিগালাজ করার কোনো দরকার নেই। শান্ত মনে হেসে, মানে হে হে হনুমান, হে হে ছুঁচো বা কুকুর এরকম বললেন, রাগ তো হবে জানি, কিন্তু যে করে হোক একটু কন্ট্রোল করে গালাগালি করা ভালো আর কি।